অবশেষে নিলামের আগেই Shakib Al Hasan দল পেলেন, Chennai Super Kings তাকে কিনে নিল। এখন আপনি অনেকেই বলতে পারেন যে আসলে নিলামের আগে ভাই কেমনে কিনে নিল। Shakib Al হাসানকে নিয়ে একটা পোস্ট দিয়েছে, রহস্যজনক পোস্ট, এটা আপনারা সবাই দেখেছেন। এখানে অন্য cricket কে কল্পনা করার কোনো কারণই আসে না, এটা সাকিব আল হাসানই। সাকিব আল হাসানের শ্যাডো তারা দিয়েছে জাদেজার পাশে, তার যমজ অলরাউন্ডার হিসেবে, সেও বাহাতি সেও বাহাতি। তো এই বাহাতি বাহাতি এরকম স্পিনার সাকিব একদম পারফেক্ট অলরাউন্ডার, জাদেজাও পারফেক্ট অলরাউন্ডার। তো আপনারা যদি একটু খেয়াল করেন যে চেন্নাই সুপার কিংসে সাকিব আল হাসানকে যেই শ্যাডোটা দিয়ে পোস্ট করা হয়েছে, সেখানে সাকিব আল হাসানের ভক্তরা এক্স্যাক্টলি কত হাজার রিয়েক্ট তারা পড়েছে। আপনি যদি চেন্নাই সুপার কিংসের এ যাবৎকাল এক মাসের যত পোস্ট দেখেন, সেখানে আপনি দেখবেন সাকিব আল হাসানের ভক্তরা এই সাকিব আল হাসানের জন্য সবচাইতে বেশি রিয়্যাক্ট, শেয়ার, কমেন্ট করেছে। বর্তমানে আইপিএল দল বলেন বা অন্য অন্য ফ্র্যাঞ্চাইজি বলেন, শুধুমাত্র যে তারা পারফর্মার একজনকে চায়, একেবারে নিট পারফর্মার তা না, এমন একজনকে যায় যাকে দিয়ে স্পন্সর করানো যায়, যাকে দিয়ে কোটি কোটি টাকা কামানো যায়। আমার মনে হয় শুধু বাংলাদেশে না, পুরা বিশ্বেই Shakib Al Hasan এমন একটা ব্র্যান্ড হয়ে গেছে এখন। যেমন কাউন্টি লিগ যখন Shakib Al Hasan খেলতে গেল, কাউন্টির ওই সারে cricket ক্লাব কী করলো, প্রতিদিন 5টা 7টা এমনকি একদিনে 10টাও করে সাকিব আল হাসানের পোস্ট শেয়ার করেছে এবং সেখানে হিউজ পরিমাণ এঙ্গেজমেন্ট আসে, সেখানে কমেন্ট আসছে, শেয়ার আসছে। এই যে স্পন্সরশিপের একটা বিষয়টা তারা কিন্তু খেয়াল রেখেছে। একটা প্লেয়ারকে যত কোটি টাকা দিয়ে কিনবে, ধরেন একজন অস্ট্রেলিয়ান প্লেয়ারকে 10 কোটি টাকা দিয়ে কিনলো, ওই 10 কোটি টাকা অনেক সময় কি তারা উঠাতে পারে না, কিন্তু Shakib Al Hasan যদি 5-6 কোটি 10 কোটি দিয়ে চেন্নাই সুপার কিংস কিনে, চেন্নাই সুপার কিংস যদি ইচ্ছা করে তাহলে তাকে দিয়ে যে ব্র্যান্ড ভ্যালু আছে, স্পন্সরশিপ আছে, সেটা করিয়ে কিন্তু তারা এই টাকাটা ইনকাম করে নিতে পারে। হয়তোবা এই জনপ্রিয়তার জন্যই সাকিব আল হাসানকে দলে ভেড়াতে পারে চেন্নাই সুপার কিংস।